আচ্ছা, হরিনামের পিতাকে, এদিকে তাকান, হরিনামের পিতাকে?
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
হরিনামটাকে ভালোবেসে আদর করে নিয়ে নিন। তবে হরিনাম হচ্ছে, কিন্তু আদর নেই হরিনামে। অপরাধ নেবেন না, হরিনাম এখন যত্রতত্র যেমন তেমন করে হচ্ছে, হরিনামকে এত সাধারণ ভাববেন না। আচ্ছা, হরিনামের পিতাকে, এদিকে তাকান, হরিনামের পিতাকে? মহাপ্রভু। সংকীর্তনই পিতর, মহাপ্রভু হলো হরিনামের পিতা। তাহলে মহাপ্রভু পিতা হয়, হরিনাম হলো মহাপ্রভুর সন্তান। তো মহাপ্রভুর সন্তান যদি হরিনাম, তাকে লালন পালন করেছেন, তাকে যত্ন করেছেন। আপনাদের কাছে অনুরোধ করব, হরিনামকে খুব ক্ষুদ্র করে দেখবেন না, হরিনামের মহিমাকে গুরুত্ব আরোপ করুন। গুরুত্ব আর হয়েছে আজকে কিছু মনে করবেন না, লিফলেটগুলো ছাপিয়ে যজ্ঞের দেখবেন খাম্বা অর্থাৎ বিদ্যুতের খুঁটিতে মেরে দেয়া হয়। আজকের এই লিফলেটগুলো দোকানদারকে দিলে অনেকেই চালে গুজে রাখে, এই লিফলেটগুলো ড্রেনে, লিফলেটগুলো ধুলিতে পড়ে আছে, যাতে গোবিন্দের ছবি আছে, রাধারানীর ছবি আছে। এতটা হালকা করে নিবেন না। আমার মতে সূচিপত্র প্রচার করুন, কিন্তু ছবিটা না দেওয়াই উচিত। আজকাল দেখবেন প্যান্ডেলে প্যান্ডেলে কি হচ্ছে, রাধা গোবিন্দের যুগল ছবিটা প্যান্ডেলে আঁকানো থাকে না কাপড়ে, ওই রোদ বৃষ্টি আমাদের পায়ের ধুলো গিয়ে উড়ে পড়ছে গোবিন্দের গায়ে। এত আবেগ ভালো না, এত আবেগ ভালো না। এই জন্য এইগুলি দিবেন না যেখানে আমাদের পায়ের ধুলো, রোদ বৃষ্টি। কারণ শ্রী ভগবান আর তার অঙ্কিত বিগ্রহ বা তার অঙ্কিত কোনো পট সাক্ষাৎ ভগবানের সমতুল্য। নামটাকে আমরা যত্রতত্র, এরপরে দেখবেন সরিষার টিনেও তো রাধা মাধবের ছবি, ধূপের প্যাকেটগুলোতে ছবি। এই অতি আবেগগুলো আমাদেরকে অপরাধী করে তুলছে। আর নামযজ্ঞেরও দশা ওই, 11টা বাজছে তো আর কমিটিরও লোকজন নেই, তারা খিচুড়ি খেয়ে ঘুমাতে গেছে। একটা দিন যজ্ঞ, দুটো দিন, অথচ ওখানে ওই টাকা দিয়ে আনা দলগুলোই কীর্তন করে, ওইখানে এক রাত্রির জন্য কেউ রাত জেগে শুনতে চায় না। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, নামযজ্ঞ শুধু আসরে যেন না হয়, 24 প্রহার 56 প্রহার আসরে যেন না হয়, শুধু আসরে হোক, শুধু যেন আসরে না হয়। মহাপ্রভু বলেছিলেন ঘরে ঘরে হরিনাম হতে হবে। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, মহাপ্রভু দেখিয়ে দিচ্ছেন ঘরে কৃষ্ণ ভজ।
পাঁচ সাথে মিলে স্ত্রী পুত্র মিলে করতাল ঝাঁঝর বাজিয়ে ঘরে ঘরে হরিনাম করো, ওখানে অমঙ্গল নাশ হবে, ওইখানেই ভগবত প্রীতি, ভগবত আশীর্বাদ ঝরবে। এখন আমরা আসরে নাম করি, গৃহে গৃহে হরিনাম প্রায়শ করি না আমরা। মহাপ্রভু এটা চাননি। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো হে প্রকাশ। জীবের দ্বারে দ্বারে গিয়ে, কোথায় যেতে বলছেন? জীবের দ্বারে দ্বারে গিয়ে। আজ দ্বারে দ্বারে নাম নেই। 40,000 টাকা দিয়ে দল আনুন, আমার আপত্তি নেই, তাদের খোল করতাল আছে, তাদের লোকজন আছে। কিন্তু যদি মাসে 20,000 টাকা দিয়ে গ্রামের লোক একজন শুদ্ধ বৈষ্ণবকে প্রভাতে করতাল বাজিয়ে পুরো গ্রামটা নামের জন্য রাখতেন, তাহলে ভোরবেলা ওই মধুর হরিনাম আপনার কানে, আপনার ছেলে মেয়ের কানে যেয়ে তার দিনটা ভালো যেত, তার হৃদয়ে কৃষ্ণ নাম হতো। কিন্তু 20,000 টাকা দিয়ে নগর কীর্তনের একটা বৈষ্ণবকে রাখবো না, অথচ 50,000 টাকা দিয়ে 3 দিনে একটা দল এনে এখানেই নাম শেষ, ওটা আর কেউ ঘরে নিয়ে যায় না। মহাপ্রভু বললেন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বান্ধ। জপ করিত। আশ্চর্যতে একটা খবরের কাগজ সকালবেলা পড়তে কত সময় নেই আমরা? একটা জাতীয় পেপার, আঞ্চলিক পেপার অন্তত আধ ঘন্টা ধরে পড়ি, আর চার মালা জপ করতে 20 মিনিট লাগে। কজন করি আমরা? পেপার পড়লেন ভালো কথা, কিন্তু কতক্ষণ চার মালা জপ করতে 20 মিনিট লাগে? আমি মাদারীপুরবাসী আশপাশ থেকে যারা এসেছেন সুহৃদজন অনুরোধ করব, নাম জপটা শুরু করুন। আর বাড়িতে বসে মায়েরা বাচ্চারা মিলে খোল করতাল ঝাঁঝর মৃদঙ্গ বাজিয়ে একটু হরিনাম করুন। সুর লাগবে না, রাগ রাগিনী লাগবে না, ভগবান ভাবের ঠাকুর, ভাব দিয়েই নাম গ্রহণ করবেন। আজ এইটুকুই থাক। আপনাদের কল্যাণ হোক, আপনাদের চিরমঙ্গল হোক। সাতশত গৌর প্রেম, ব্রজপ্রেম আপনারা লাভ করে ধন্য হন। যে মায়ের আত্মার কল্যাণে যারা এই অনুষ্ঠান দিয়েছেন তারা ধন্য।
সত্যের সত্যই কৃষ্ণ। সত্যকে ত্যাগ করবেন, কৃষ্ণকে ত্যাগ করবেন। আজকে দিনে কত রিলাভেন্ট জানেন? আপনি শ্রীঅঙ্গনে আসেন, একজনকে বলছেন আমি চকবাজার আছি, মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে ধরে ফেলবেন আপনি কোথায় আছেন। আপনি পাঁচতলায় বসে অন্ধকার কক্ষে জাল দলিল তৈরি করছেন, আমি এখান থেকে ডিএস।
আধুনিক যুগের মানুষের হাতে আছে হলো অ্যাটম বোমা, তাহলে পৃথিবীর বড় সর্বনাশ হয়ে যাবে। তাই আমাদের বুঝতে হবে, নিজেকে বদলাতে হবে। এই যে কালচারাল রিভলিউশনটা কি শুধু নাচ গান নয়, কালচারাল রিভলিউশনটা হচ্ছে আমি আজকে খানিকটা ভগবানের অমৃতময় কথা শ্রবণ করব। একটা কথা মনে রাখবেন, স্বামী বিবেকানন্দ বলেছেন রিলিজিয়ন is a realisation, উপলব্ধি করা, অনুভব করা। অনুভব যদি আমরা না, এক থাকতে হবে। সেটি কিরকম জানেন? যারা নর্থ আমেরিকায় গিয়েছেন, রেডউড বন আছে, এক প্রকারের গাছ। ওই বনে দেখবেন গাছগুলির উচ্চতা 20 ফিট উঁচু, আর ঝাউটা ঠিক বড়।
শ্রী শ্রী বন্ধু সুন্দরীর শ্রী অঙ্গন প্রারম্ভে প্রারম্ভে অস্মদীয় পরমারাধ্য জীবন ধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শতবার বন্দনাপূর্বক দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। ইতিপূর্বে যিনি অপূর্ব তার বাচন ভঙ্গি অনুভূতি, পৃথিবীকে কেন বদলাবে, নিজেকে বদলাও, নিজের সব অন্তর থেকে, অন্তর রাজ্য থেকে, অপর থেকে বহু দূরে সরে যাচ্ছি। অভূতপূর্ব বন্ধু সুন্দরের আশ্বাস বাণী দিয়ে তিনি পরিসমাপ্তি করেছেন। ভয় তার কৃপা সাধনা মহামহিমা লীলা বিলাস নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় চলছে। তো সেই শ্রী অঙ্গনের ধুলি অঙ্গে মাখানোই আর তার অধুর সুধা সেই মুরলীর ধ্বনিতে শ্যাম মনোহরে মোহিত, তারা সেই অধুর সুধার জন্য গোপীগণ বড় ব্যাকুল। কত কি এই জন্য করতে পারবো? এই প্রেমময়ের এই অসমত্ব মাধুর্য সৌন্দর্যের দিকে জল হচ্ছে জানেন। শ্যামসুন্দরের কথা মনে করতে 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 জল ভরে কলসিটা এত ভারী লাগছে, কলসিটা তুলতেই পারছে না। এর জন্য পিপাসিত থাকে শ্রী শ্যামসুন্দর তাদেরকে বঞ্চিত করতে পারেন না। শ্যামসুন্দর যমুনায় এসে দাঁড়িয়ে বলছে, কি গো, জলের ঘড়া তুলতে পারছো না, কলসি ঘাগর তুলতে পারছো না, গোবিন্দ কলসিটা। সেবার থালি সামনে থাকলেও বন্ধু সুন্দর সেবা নেননি। এমনি করে 2 দিন 3 দিন অতিবাহিত হলো, বন্ধু সুন্দর যখন সেবা নিলেন না, তখন এক প্রিয় ভক্তকেই নিবেদন, তখন বলে প্রভুর একান্ত সেবক উনি, ওনার চরণে যান, ওনাকে নিবেদন করুন। সবাই গিয়ে যখন ওনাকে প্রণাম করে, স্তুতি করে, তখন ওনার মধ্যে একটা অভিমান কাজ করেছিল, আমি প্রভুর সেবক।
এই অভিমানটা যেই এসেছে, বন্ধু সুন্দর হরিপুরুষ তার হাতে আর সেবা গ্রহণ করলেন না। দিয়েছেন। তাই অভিমাই আমরা প্রতিজ্ঞা করি, প্রভু আর তোমাকে ভুলে থাকবো না, আর হরিনাম ছাড়া হয়ে থাকবো না। তস্মাৎ সর্বেষু কালেষু মামনস্বর, যেন তোমাকে আমি ধন্যাতি ধন্য এই শ্রী অঙ্গনের প্রত্যেকটি ভক্তকে, মহাত্মাকে চরণে প্রণতি জানিয়ে আজকের মতো হরিকথা এখানেই পূর্ণ।